হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে অফিসে এসে ভীষণ ঘুম পাচ্ছে, তাই ভাবলাম যাই একটু হেঁটে আসি আর সকালের কফিটা আজকে বাইরে থেকেই খাই। অন্যদিন অফিস থেকেই খাই, কিন্তু আজকে একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই ভাবলাম না আজকে বাইরে গিয়েই খাই। আজকে মঙ্গলবার, সকাল থেকেই বেশ ঝলমলে দিন, আর আজকে সারাদিন ওয়েদার খুব পরিষ্কারই থাকবে। এখন সবাই অফিসের কাজে ব্যস্ত, তাই রাস্তাঘাট একেবারে ফাঁকা। তাও যখন লাঞ্চ টাইমে বেরোই কিছুটা ভর্তি থাকে। এখন যে যার কফি নিয়েও হয়তো ফিরে গেছে, সেই জন্য রাস্তাঘাট একদম ফাঁকা। পৌঁছেই গেছি প্রায়। ওই যে দূরে কয়েকজন বাইরে বসে খাচ্ছেন, আমরা সেখানেই যাব। এই দোকানের কফিটা ভীষণ ভালো, একটু হাঁটতে হয় আমার অফিস থেকে, বাট খুব ভালো। খাবার দাবার ভীষণ ভালো। সামনে যে স্যান্ডউইচগুলো আছে সবগুলো এক্সে বার্কার এগ দেখতে, কিন্তু দাম একটু বেশি।
Had one of those before.
ইয়ে এই চকলেট ক্রোসো এটা নতুন হয়েছে, তো উনি আমাকে বললেন এটা নাকি খুবই ভালো খেতে, মানে টেস্ট লাইক ক্রেজি। তো এটা ফ্রাইডে ট্রাই করব। একা এতটা খাওয়া যাবে না, বন্ধু বান্ধব নিয়ে এলে একসাথে খাবো। দোকানটির অন্তঃসজ্জা ভীষণই ভালো, ভীষণ একটা কোজি অ্যাটমসফিয়ার চারদিকে। যখনই আসি কিছু কিছু লোক তো এখানেই বসে অফিসের মিটিং করে নেন কফি খেতে খেতে। প্রত্যেক শুক্রবার তো আসাই হয়, তাই এদের সাথে একটা মুখ চেনা হয়ে গেছে। এদের এখানে ঠান্ডা স্পার্কলিং ওয়াটার দেয়। আমি কফিটা অর্ডার দিয়ে এক গ্লাস স্পার্কলিং ওয়াটার খেয়ে কফিটা নিয়ে অফিসে গিয়ে বসে বসে খাই।
জল টল খেয়ে এপাশে চলে এলাম। আমার কফিটা এখন বানানো হচ্ছে, বানানো হয়ে গেলেই নিয়ে বেরিয়ে যাব।
সরি, কফি পেয়ে গেছি। ক্লেমেন্টাইন এই ক্যাফেটার নাম, বেশ ভালো। কাপের রংটাও দেখতে সুন্দর। এই রাস্তাটার একদিকে যেমন উঁচু উঁচু ফ্ল্যাট, আর এই দিকে রয়েছে সব পুরনো পুরনো বাড়ি। পুরনো কিন্তু ভাঙা টাঙা নয়, কিন্তু সবগুলোই ভীষণ ওয়েল মেনটেন্ড আর সুন্দর দেখতে বাড়ি। একই পাড়ার মধ্যে একই রাস্তার উল্টো দিকে ফ্ল্যাট আর একদিকে রয়েছে বাড়ি। ওই পাশে বাড়ির দিকে লোকজন গাছে জল দিচ্ছে।
চলো অফিসের কাছাকাছি এসেই গেছি, আবার লাঞ্চে তোমাদের সাথে দেখা হবে। এখন একটু কাজ করে নি মন দিয়ে।
আজকে কাজের চাপ এত বেশি ছিল, লাঞ্চে আর সময় পাইনি ভিডিও করার। এখন অফিস থেকে বেরিয়ে পড়লাম, বিকেল সাড়ে চারটে বাজে।
সপ্তাহে যে দুদিন সৈকতের অফিস থাকে সেই দুদিন আমি তো ট্রামেই যাতায়াত করি। আমার বেশ ভালোই লাগে ট্রামে লোক দেখতে দেখতে যাওয়া আসা। গাড়িতেও অবশ্য সুবিধে আছে, একটু লেট করে ওঠা যায় ঘুম থেকে, একটু লেট করে বেরোনো যায়, কিন্তু আমার ট্রামেও ইকুয়ালি ভাল লাগে। এখন ট্রাম স্টপে দাঁড়িয়ে আছি, রাস্তার ব্যস্ততা দেখলেই বুঝবে সবার অফিস ছুটি হয়ে গেছে আর রাস্তায় গাড়ির একদম মেলা।
আজকে ট্রামের জন্য বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, এই মিনিট চারেক দাঁড়ালাম, তার মধ্যেই ট্রাম এসে গেল। আজকে বাইরে বেশ গরম, মানে এখন টেম্পারেচার প্রায় বত্রিশ ডিগ্রি। আমার অফিসের রুটে যে ট্রামটা চলে তার আবার এসি নেই, সেই জন্য বেশ গরম লাগে ট্রামে চড়ে। আগে ট্রাম থেকে নেমে গেছি, এখন সাদার্ন ক্রস স্টেশনে দাঁড়িয়ে আছি পরের ট্রামের জন্য। ওই যে দূরে আসছে ট্রাম ইলেভেন। ট্রামটা প্রায় সামনেই এসে গেছে, তাও একজন মহিলা রাস্তা পার হচ্ছিলেন, তার পেছনের লোকটি তাকে আটকে দিলেন। উনি ফোনে কথা বলতে বলতে যাচ্ছিলেন বলে ট্রামটা খেয়াল করেননি। আমরা অনেকেই কিন্তু এই ভুল মাঝে মাঝে করি, ফোনে কথা বলতে বলতে কিংবা হেডফোনে গান শুনতে শুনতে অনেক সময় রাস্তা পার হই। সেটা করা কিন্তু একেবারেই ঠিক নয়। ওই মুহূর্তের ভুলে কখন যে কি দুর্ঘটনা ঘটে যায়, তাই চেষ্টা করা উচিত একটু সচেতন থাকার। আমরা বাড়ির কাছাকাছি পৌঁছেই গেছি, পাশের বিল্ডিংয়ে ট্রামের রিফ্লেকশন হচ্ছে। সৈকতের অফিস বাড়ি থেকে খুবই কাছে, ট্রাম স্টপে দুটো স্টপ পরেই, সেই জন্য ফেরার সময় ও সেম ট্রামে উঠে পড়ল। চলো পৌঁছে গেছি, এবার ট্রাম থেকে নেমে পড়ব। চারপাশে কেমন রোদ দেখো, যেন গা হাত পা পুড়িয়ে দিচ্ছে। যখন গরমকাল থাকে এই বিকেল তিনটে থেকে পাঁচটা, এই সময়টা সব থেকে বেশি গরম থাকে, তখন যেন রোদে দাঁড়ানো যায় না। এই পার্কের দুপাশেই বড় বড় গাছ দিয়ে ডেকিং করা আছে। এই জায়গাগুলো বেশ ছায়া হয়, সেই জায়গাগুলোতেই দেখি বিকেলবেলা বাচ্চারা খেলতে থাকে, যেদিন খুব গরম আর এরকম রোদ্দুর থাকে।
চলো চলো, আজকে বাবারা বেরিয়ে একটু শান্তি পাবে। বিল্ডিং থেকে বেরিয়ে যে ঝড়টা পায় সেটা পাবেন। আজকেও আছে হাওয়া, কিন্তু একটু কম।
বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে ভাবলাম একটু মুড়ি খাই। আমি মাঝে মাঝে অফিস থেকে ফিরে একটু মুড়ি খাই, বেশ ভালোই লাগে মুড়ি, তারপর অল্প ছোট্ট করে চা বা কফি। এখানে যে বাংলাদেশি ভাইয়ের দোকানে আমরা মাছ কিনতে যাই সেখান থেকেই মুড়ি পেয়ে যাই এবং মুড়িটা ভীষণ ভালো, কোনো গন্ধ থাকে না, খেয়ে খুব মজা পাওয়া যায়। মুড়ি মাখার জন্য আজকে নিয়েছি শসা, কিছুটা পেঁয়াজ, অল্প বাদাম আর অল্প চানাচুর। সেটাকে ভালো করে আগে মেখে নিচ্ছি চাট মশলা দিয়ে। তার উপর নিয়ে নিই অল্প করে মুড়ি, মানে মুড়িটা কম, মুড়ির সাথে অন্য জিনিসপত্রগুলো একটু বেশি হয়ে যায়। তারপর ফাইনালি একবার ভালো করে মাখিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার বিকেলের খাবার। এবার আরাম করে চেয়ারের মধ্যে বসে বাইরে সিন সিনারি দেখতে দেখতে খাবো। লিভিং রুমে চেয়ারে বসলে কিংবা ব্যালকানিতে চেয়ারে বসলে তুমি কখনোই বোর হবে না। বিকেলের দিকে অনেক সময় দেখা যায় বাচ্চারা রোয়িং করছে। আজকে এই গরমের মধ্যেও তার অন্যথা হয়নি। সন্ধে এখন সাড়ে সাতটা বাজে আর আমরা যাচ্ছি dragon dance দেখতে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উনত্রিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি লুনার নিউ ইয়ার বা chinese new year পালিত হচ্ছে। সেই উপলক্ষে শহরের বিভিন্ন জায়গায় dragon dance হচ্ছে। বিকেলের আলো যখন প্রায় শেষ হয়ে এসছে তখন এনারা ইয়ারার মধ্যে দিয়ে বোটিং করছেন। এটা কিন্তু কোনো স্পোর্টস না, এটা পুরোটাই লেজার পারপাস। dragon dance এর শো আছে নটার সময়। আমরা একটু আগেই বেরিয়েছি, হেঁটে হেঁটে ঘুরতে ঘুরতে যাচ্ছি। ইয়ারার ধারে এই রাস্তাটা জুড়ে পুরো লাইটিং লাগানো হয়েছে। chinese new year উপলক্ষে এই সবগুলো করা হয়েছে। আমরা প্রায় পৌঁছে গেছি। আজকে আমাদের শো আছে ক্রাউনে। ক্রাউনের এই জায়গাটা প্রত্যেক বছর এত সুন্দর করে সাজানো হয়। উপরে দেখো কি সুন্দর চাইনিজ ল্যান্টার্ন লাগানো হয়েছে, আর যে সিঁড়িটা, এই সিঁড়ির মধ্যেই কিন্তু তারা পারফর্ম করবেন। দেখো অলরেডি শুরু হয়ে গেছে। chinese new ইয়ারে দু হাজার পঁচিশ সাল হলো ইয়ার অফ স্নেক।
শো তো শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ির পথে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, টাটা।